পরপর ধারাবাহিক নিউজ প্রকাশিত হওয়ার পর টঙ্গীর আমতলীর কেরানিটেক গোটা ব্যবসায়ী মসজিদের ক্যাশিয়ার জাকির এখন সাংবাদিক ও প্রশাসনের কালো টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টায় মত্ত রয়েছেন। স্টাফ রিপোর্টার শামীমা খান বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
মসজিদের ক্যাশিয়ার গোটা ব্যবসায়ী জাকির এখন কোটিপতি। অল্প কয়েকদিনে শত কোটি টাকার মালিক কে গোটা ব্যবসায়ী জাকির। উপরোক্ত নিউজ প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর থেকে জাকিরের কাছে প্রতিদিন সাংবাদিক, পুলিশ প্রশাসনের লোক ভিড় জমাচ্ছে। এ বিষয়ে জাকিরের মুঠোফোনে কথা বললে তিনি জানান, সাংবাদিক হলে পলাশ সরকারের সাথে যোগাযোগ করুন। কেই পলাশ সরকার জানতে চায় এলাকাবাসী। গোপন সূত্রে জানা যায়, স্ত্রীর সাথে ফেন্সি ব্যবসা করত এ পলাশ সরকার। থাকেন ঘর জামাই ওখানে লালিত এবং পালিত। আরও জানা যায়, গাজীপুরের টঙ্গীর আমতলী কেরানিটেক হতদরিদ্র জাকির অভাবে তাড়নায় টঙ্গীর রেল লাইনের পাশে কাজ করতেন কুলি ও হকারে। দৈনিক 500 থেকে 600 টাকায় আয়ে কিছুই হতো না তার। পরে শুরু করেন শুটকির ব্যবসা। এলাকায় মাদক ব্যবসায়ীদের বুদ্ধিতে চালু করেন সমিতি। সমিতির নামে 500 থেকে 600 করে টাকা দিয়ে হাতিয়ে নিতেন লক্ষ লক্ষ টাকার পুঁজি। অল্প সময়ে বেশি লাভে টাকা নিতেন গোটা ব্যবসায়ী জাকির বলে জানান নাম প্রকাশে একাধিক মাদক ব্যবসায়ীগণ।